চারটি গুণ বিশিষ্ট মহিলা জান্নাতি। আমার প্রিয় মা ও বোনেরা, আপনার মাঝে সেই চারটি গুণ আছে কিনা জেনে নিন। নাম্বার এক, যে মহিলা স্বামীকে খুব বেশি ভালোবাসে। নাম্বার দুই, যে মহিলা ঘন ঘন সন্তান প্রসব করে। নাম্বার তিন, যে মহিলা স্বামীর সাথে বারংবার গভীর প্রেম বিনিময়ে অনুরাগী হয়। নাম্বার চার, যে মহিলা স্বামী কোনো কারণবশত রাগান্বিত হলে স্বামীকে রাজি খুশি না করা পর্যন্ত খাদ্য না খাওয়ার দৃঢ় পরিকল্পনা করা। দয়া করে ভিডিওটি শেয়ার করে আরও দুইজন বোনকে জানার সুযোগ করে দিবেন।
আমাদের প্রিয় নবী তিনটি কাজে দেরি করতে নিষেধ করেছেন। তিনটি কাজে কখনোই দেরি করা ঠিক না, দেরি করলে আপনি গুনাহগার হবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। চলুন জেনে নেই কোন তিনটি কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করতে নিষেধ করেছেন। নাম্বার এক, যখন ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, যদি সঠিক পাত্রপাত্রী পাওয়া যায় তাদের বিবাহের ব্যবস্থা করো। ছেলে মেয়েদের যত তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করা যাবে ততই তারা ব্যভিচার জিনা থেকে বাঁচতে পারবে, সুবহানাল্লাহ। নাম্বার দুই, যখন নামাজের সময় হয় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করা উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের প্রথম রাকাতে আল্লাহর সন্তুষ্টি এবং শেষ রাকাতে আল্লাহর ক্ষমা রয়েছে, আলহামদুলিল্লাহ। নাম্বার তিন, জানাজার নামাজে দেরি করবে না, কেননা মৃত ব্যক্তি যদি জান্নাতি হয় তাহলে জানাজায় দেরি করার দ্বারা জান্নাতের নিয়ামত থেকে তাকে বঞ্চিত রাখা হল। আর যদি মৃত ব্যক্তি
একজন মহিলার গর্ভে সন্তান রেখে তার স্বামী মারা যায় এবং কিছুদিন পর ওই মহিলার একটি পুত্র সন্তান হয়। মহিলাটি অনেক কষ্ট করে তার ছেলেকে লালন পালন করে এবং প্রাপ্তবয়স্ক হলে সে ছেলেটিকে বিয়ে করায়। বিয়ের কিছুদিন পর সে মায়ের সাথে খারাপ আচরণ করতে শুরু করে এবং বাড়ি থেকে বের করে দেয়। তখন মহিলা কোনো দিশা না পেয়ে ওই এলাকার মোড়লের কাছে বিচার দেয়। তখন মোড়ল বিচার বসায় এবং ওই ছেলেটিকে বলে, ঠিক আছে, তোর মাকে তো দেখাশোনা করা লাগবে না, তবে আমার একটি শর্ত আছে। ছেলেটি বলল, কি শর্ত? মোড়ল বলল, তোর মা তো তোকে দশ মাস দশ দিন পেটে রেখে জন্ম দিয়েছে, তোর এই ঋণ শোধ করতে হবে। তখন ছেলেটি শর্তে রাজি হলো। মোড়ল তার পেটে একটা ইট বেঁধে দিয়ে বলল, এটা দশ মাস দশ দিন না, মাত্র তিন মাস তোর পেটে বেঁধে রাখবি, তাহলে তোর অপরাধ ক্ষমা করে দেওয়া হবে এবং তোর মায়ের দেখাশোনা আমি করব। ছেলেটি মোড়লের কথায় রাজি হলো এবং ইট বাঁধা অবস্থায় চলে গেল। ইট বাঁধা অবস্থায় তার এক দুই দিন ভালোই গেল, কিন্তু দুই দিন পর ইট তার কাছে দশ মণ ওজন পাথরের মতো লাগলো। তখন ছেলেটি তার ভুল বুঝতে পেরে
দোয়া কবুল হওয়ার গুরুত্বপূর্ণ কিছু সময়। এই সময় যদি আপনি দোয়া করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। নাম্বার এক, ফজরের নামাজের পরে দোয়া কবুল হয়। নাম্বার দুই, নফল নামাজের সেজদায় দোয়া কবুল হয়। নাম্বার তিন, তাহাজ্জুদ নামাজের পরে দোয়া কবুল হয়। নাম্বার চার, আজানের সময় দোয়া কবুল হয়। নাম্বার পাঁচ, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। নাম্বার ছয়, মনুষ্য রোগীর দোয়া কবুল হয়। নাম্বার সাত, শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়। নাম্বার আট, এছাড়াও মায়ের দোয়া কবুল হয়। নাম্বার নয়, দান সদকা করার পরে দোয়া কবুল হয়। নাম্বার দশ, কোরআন খতম দেওয়ার পরে দোয়া কবুল হয়। দয়া করে ভিডিওটি শেয়ার করে আরও কয়েকজনকে জানার।
রাগের মাথায় আপনি সন্তানকে বললেন তুই মর, ফেরেশতারা বলল আমিন। তোর ভবিষ্যৎ অন্ধকার, ফেরেশতারা বলল আমিন। রেগে মেগে আপনি আপনার মেয়েকে বললেন জীবনেও তোর কপালে স্বামীর ভাত জুটবে না, ফেরেশতারা আবারও বলল আমিন। আচ্ছা, আপনি না সেই ব্যক্তি যে তার নিজের জীবনের চাইতেও সন্তানকে বেশি ভালোবাসেন? আপনি না সেই ব্যক্তি যে তার সন্তানের জন্য হাসতে হাসতে নিজের জীবনটাও দিয়ে দিতে পারেন? আপনি না সেই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজের চাইতেও সন্তানের জন্য বেশি দোয়া করে? তাহলে কি করে নিজের হাতে নিজের সন্তানের এত বড় ক্ষতি করতে পারলেন? Doesn't make any sense. Common sense বলতে কিচ্ছু নাই আপনাদের। আপনারা কি জানেন না আপনাদের রাগের মাথায় বদদোয়া করাগুলো ফেরেশতারা আমিন বলে? দাওয়াতুল ওয়ালেদ আলা ওয়ালাদি, বাবা মা তার সন্তানের জন্য যেই দোয়া করে সেটা ভালো হোক কিংবা বদদোয়া হোক, আল্লাহ সেটাই কবুল করে নেয়। এজন্য খবরদার, নেভার কার্স your children. রাগের মাথায় কখনো সন্তানকে অভিশাপ করবেন না। খুব বেশি রাগ উঠে গেলে তার জন্য উল্টা।